بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মডিউল এক লেসন উনপঞ্চাশে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা অত্যন্ত সহজ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাকরণিক বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এর নাম হচ্ছে হারফুন নিদা। ইংরেজিতে বলা হয় কলিং পার্টিকল। কাউকে ডাকার জন্যে এই শব্দটি ব্যবহার হয়। হারফুন নিদাগুলো হলো যেমন ইয়া আল্লাহু, হে আল্লাহ। এই ইয়া হরফটি এখানে কাউকে ডাকার জন্য ব্যবহৃত হয়েছে। যে হারফ দ্বারা ডাকা হয় তাকে হারফুন নিদা বলা হয়। কোরআনে সবচেয়ে বেশি ব্যবহৃত হারফুন নিদা হলো ইয়া। আমরা এখন কয়েকটি নিয়ম শিখব। প্রথমে শিখব ইয়ার পরে যদি একটি ইসম বা বিশেষ্য বা একটি শব্দ আসে তাহলে সেটা দাম্মা হবে, সেটা রফা অবস্থায় হবে। যেমন ইয়া আল্লাহু, আল্লাহর পাশে আর কোনো শব্দ নেই, অতএব এটা উচ্চারিত হবে ইয়া আল্লাহু, দাম্মাযুক্ত। এরকম আরো কয়েকটি উদাহরণ, ইয়া বিলালু, ইয়া উস্তাদু, ইয়া হামিদু। ইয়ার পরে একটি শব্দ রয়েছে, তা আমরা মারফু অবস্থায় দাম্মাযুক্ত দেখছি। এখন লক্ষ্য করুন, যদি একটি শব্দ না হয়ে একাধিক শব্দ হয় তাহলে নিয়ম কি হবে। প্রথমে একটি উদাহরণ দেখছি। আব্দুল্লাহি অর্থ হচ্ছে আল্লাহর দাস, আব্দু মুদাফ, আল্লাহি মুদাফ ইলাই। এখন আব্দুল্লাহি যদি ইয়ার পরে আসে, আমরা যদি আব্দুল্লাহকে ডাকি ইয়া আব্দুল্লাহ, তাহলে ভুল হবে, কারণ ইয়া আসার পরে যদি একাধিক শব্দের ইসম থাকে তাহলে প্রথম ইসমটি মানসুব বা ফাতা হবে। উদাহরণ, আব্দুল্লাহি ইয়া ছাড়া আব্দুল্লাহি হবে, কিন্তু আব্দুল্লাহির আগে যদি ইয়া আসে তাহলে তা হবে ইয়া আবদাল্লাহি, আব্দু আবদা হয়ে গেছে, মানসুব ফাতাযুক্ত। রাব্বুল আলামিন ইয়া ছাড়া রাব্বুল আলামিন থাকবে, কিন্তু যদি ইয়া রাব্বুল আলামিনের আগে আসে তাহলে ইয়া রাব্বাল আলামিন। আশা করি বুঝতে পেরেছেন। আরো কয়েকটি উদাহরণ, রাব্বুনা আমাদের রব, আমাদের পালনকর্তা। এখানে রাব্বুনা ঠিকই আছে, মুদাফ মুদাফ ইলাইহি, কিন্তু যখন ইয়া এসে গেল রাব্বুনার আগে তখন তা হবে ইয়া রাব্বানা, রাব্বু রাব্বা হয়ে গেছে। আরেকটি উদাহরণ, আহলুল কিতাবি মুদাফ মুদাফ ইলাই, যদি ইয়া আহলুল কিতাবির আগে আসে তাহলে হয়ে যাবে ইয়া আহলাল কিতাবি, হে আহলে কিতাবিগণ। আলহামদুলিল্লাহ। এখন আসুন আরেকটি হারফে নিদার নিয়ম সম্পর্কে আলোচনা করি। এই হারফে নিদা হলো আইয়ুহা পুরুষবাচক এবং আইয়াতুহা মহিলাবাচক। এগুলিও হারফুন নিদা। এর নিয়ম হলো শুধুমাত্র আলযুক্ত ইসমের আগে আইয়ুহা অথবা আইয়াতুহা আসবে। ইসম হবে মারফু মর্যাদায় দাম্মাযুক্ত। ইয়া শুরুতে, তারপর আইয়ুহা, বা কখনো কখনো ইয়া ছাড়াও আসতে পারে। আসুন আমরা কয়েকটি উদাহরণ দেখি। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরান। হে নবী, আমি আপনাকে সাক্ষী, সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে প্রেরণ করেছি। এখানে ইয়া আইয়ুহা এসেছে, তারপরে আলযুক্ত ইসম দেখতে পাচ্ছি এবং তা মারফু অবস্থায় আছে। আলহামদুলিল্লাহ। আরো কয়েকটি উদাহরণ। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমাদের প্রভু, আমাদের এই দুনিয়ায় কল্যাণ দান করুন। লক্ষ্য করুন, বাক্যটি রাব্বানা দিয়ে শুরু হয়েছে এবং আমরা রাব্বা দেখেছি, রাব্বু নয়। যখনই মুদাফ মুদাফ ইলাইহির মুরাক্কাব বাক্যের শুরুতে আসবে ফাতহাযুক্ত ইসম সহ, তখন ধরে নিতে হবে যে তার আগে একটি ইয়া উজ্জ্ব রয়েছে, ইয়া রাব্বানা। কিন্তু ইয়া কখনো কখনো নাও উপস্থিত থাকতে পারে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বলো হে কাফেররা। এখন আমরা সর্বশেষ হারফুন নিদা, একটি বিশেষ শব্দ একটি বিশেষ কাজে ব্যবহৃত হয়, আল্লাহুম্মা। এই শব্দে রয়েছে আল্লাহু এবং হুমের সংমিশ্রণ। এটা সরাসরি আল্লাহকে সম্বোধন করার একটি উপায়, যেমন বলা হয় হে আল্লাহ, আল্লাহুম্মা। উদাহরণ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি দরুদ, রহমত ও শান্তি বর্ষণ করুন। আমিন। আলহামদুলিল্লাহ। আমরা আজ হারফুন নিদা সম্পর্কে বিস্তারিত শিখলাম। এই সবগুলো নিয়ম খুব ভালো করে বুঝে নেবেন এবং ভিডিওটি আরো কয়েকবার দেখে নেবেন। বারাকাল্লাহু ফিকুম।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।